নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নিরামিষ ওলের ডালনার রেসিপি। সম্পূর্ণ একদম নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া, খেতে লাগবে ভীষণই টেস্টি। নিরামিষের দিনে আপনারা অবশ্যই এইভাবে কিন্তু ওলের ডালনাটা বানিয়ে দেখতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের রেসিপি। আর দেখুন, এখানে একটা 250 গ্রামের মতো আমি ওল নিয়ে নিয়েছি, একদম ধুয়ে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার ওলটাকে আমি কেটে নেব। একটু বড় বড় করে আমি চৌকো চৌকো করে ওলটাকে কেটে নিয়েছি দেখুন বন্ধুরা, আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ওলের মধ্যে আমি একটু আলুও ব্যবহার করব, তো সেটা আমি পরে দেখাচ্ছি। এখন একটা স্পেশাল মশলা বানাবো, তার জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ কালো সর্ষে, দিয়ে দেবো 1 ইঞ্চি আদা কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর 4টে থেকে 5টা কাজু বাদাম। এই সমস্তগুলোকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবারে দেখুন, কড়াতে একটা জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। লবণটা বুঝে শুনে ব্যবহার করবেন। এখন আমি আলু আর ওলগুলো ওই জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুবই সুন্দরভাবে এই ওলের ডালনার রেসিপিটি বানাতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি পদ্ধতি যদি আপনারা ঠিক ঠিক ফলো না করেন, তাহলে আমার মতো এই রকম টেস্টি আর সুন্দর কালার আসবে না, আর টেস্টিও হবে না এই ওলের ডালনার রেসিপিটি। আর দেখুন, ওল আর আলু কিন্তু আমার মোটামুটি 50% সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা 50% সিদ্ধ করে নিয়েছি। এবারে ওল আর আলুটাকে আমি জল থেকে তুলে নেব। জল ঝরিয়ে তুলে নেওয়ার পরে আবারও কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে মিনিমাম 4 চামচ মতো সর্ষের তেল ব্যবহার করছি। রান্নাটা করছি সর্ষের তেলে। তেলের মধ্যে কিছুটা লবণ দিয়ে আমি ওল আর আলুটাকে একটু ভেজে নেব। সিদ্ধ করা ওল আর আলুটাকে কিছুক্ষণ একটু ভেজে নেব। হালকা লালচে করে ভাজতে হবে, খুব লালচে করার প্রয়োজন নেই বন্ধুরা। এবারে দেখুন, ওল আর আলুটা প্রায় ভাজা আমার হয়ে গেছে। এবারে এই ওল আলুটাকে আমি তুলে নেব। ভেজে নেওয়ার পর বন্ধুরা, যে তেল থাকবে সেই তেলেই পুরোপুরি রান্নাটা আমার হয়ে যাবে, খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। এবারে দেখুন, এর মধ্যে কালো জিরে, একটা শুকনো লঙ্কার একটা তেজপাতা ফোড়নে দিলাম। ফোড়নটাকে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে, প্রায় 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করতে হবে। এখন দেখুন, একটা ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। ও সরি, আপনারা তো ক্যামেরার ওপারে আছে, বুঝতে পারবেন না, তো হেভি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
তারপরে আমি বেটে রাখা মশলাটা ব্যবহার করলাম। তো বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেওয়ার পরে যাতে মশলাটা ভালো করে কষে অথচ কড়াতে লেগে না যায় তার জন্যে বাটিটা ধুয়ে সামান্য একটু জল ব্যবহার করেছিলাম। তো সেই জলটা যখন আমি দিয়েছিলাম তো আপনাদের দেখাতে ভুলে গেছি। তো জল দিয়ে এবারে লো ফ্লেমে কষাতে থাকবো। তার মধ্যে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু এখানে বুঝে ব্যবহার করতে হবে, কারণ ওলটা ভাজার সময়ও লবণ ব্যবহার করেছিলাম, আবার সিদ্ধ করার সময়ও লবণ ব্যবহার করেছিলাম, সেজন্য সামান্য পরিমাণ একটু লবণ দিলাম। দেওয়ার পরে এরপরে যদি আবার প্রয়োজন হয় পরে আমি ব্যবহার করব লবণটা। এরপরে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে মশলাটাকে আবার একটু কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এবার ভাজা ওল আর আলুটাকে আবারও ওই মশলার মধ্যে দিয়ে আবারও একটু খুব ভালো করে কষতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। এই কষানোটা একটু বুঝে শুনে কষাবেন বন্ধুরা, দেখবেন আস্তে আস্তে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই রকম পর্যায়ে তেলটা যখন ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে হালকা গরম জল ব্যবহার করব। অবশ্যই এখানে একটু গরম জলটা ব্যবহার করবেন। দেখুন আলু আর ওল কিন্তু 50%-এর বেশি সেদ্ধ হয়ে গেছে কষতে কষতে। এবারে এখানে একটু গরম জল ব্যবহার করতে হবে, এতে তরকারির কালারটাও সুন্দর আসবে, টেস্টটাও ভালো আসবে। আর এখানে বন্ধুরা আমি হালকা গরম জল ব্যবহার করেছি এক বাটি মতো। জলটাকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে দেওয়ার পরে এবার উপর থেকে একটা থালা ঢাকা দিয়ে রেখে দেবো। প্লিজ বন্ধুরা, আমার মুখের কথা শুনে না, বাড়িতে অবশ্যই আপনারা এই নিরামিষ দিনে এইভাবে একবার ওলটাকে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। প্রায় 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। 5 মিনিট ফোটানোর পর ঢাকাটা তুলে নেওয়ার পরে দেখুন ঝোলটা কিন্তু প্রায় অনেকটাই কমে গেছে, একদম গা মাখা মাখা হবে বন্ধুরা। আর ওলও কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। যাদের ডায়াবেটিস আছে তারাও কিন্তু এই ওলটা এরকমভাবে রান্না করলে খেতে পারবেন। সেদ্ধ করে জল ফেলে দিলে আপনারা খেতে পারবেন এই ওলের তরকারিটা। এখন সবার শেষে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। চিনিটাকে দিয়ে আবারও একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। এবারে কিছুটা আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর কতটা ঝোলটা কমে গেছে দেখুন বন্ধুরা, তবে ঠান্ডা হলে কিন্তু এই ঝোলটা আরও কমে যাবে, যেহেতু ওল কিন্তু একটু রস টানে। দেখুন একদম কিন্তু ওল আমার সিদ্ধ হয়ে গেছে আর খুব ভালো একদম গা মাখা মাখা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কিছুটা ধনে পাতা কুচি ব্যবহার করছি। আপনাদের কাছে না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। এবারে খুব ভালো করে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এখন ওলের ডালনাটা সম্পূর্ণ আমার রেডি হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে। এটা কিন্তু অনেক একটা পুরনো দিনের রান্না, আপনারা অবশ্যই বাড়িতে একবার এইরকমভাবে রান্নাটা করে দেখতে পারেন। আর দেখুন বন্ধুরা কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখলেই মনে হবে যেন এক থালা ভাত অনায়াসে খাওয়া যাবে এই রেসিপিটি দিয়ে। দেখুন স্বাদে গন্ধে একদম অপূর্ব। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আর আমার আজকের এই ওলের নিরামিষ রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।